দেখতে বাচ্চাদের খেলনার মতো, কিন্তু তার চাহনিতে যেন লুকিয়ে রয়েছে অশরীরী আতঙ্ক। হালফিলের নতুন ট্রেন্ড লাবুবু পুতুল নিয়েই এখন নেট দুনিয়া তোলপাড়। সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে তুমুল বিতর্ক। বহু মানুষের দাবি, এই পুতুল নিছকই খেলনা নয়, এই পুতুল অশুভ শক্তির প্রতীক। একের পর এক সোশ্যাল মিডিয়া পোস্টে উঠে আসা ভুতুড়ে অভিজ্ঞতার কাহিনীতে ক্রমেই ঘনীভূত হচ্ছে রহস্য। এই বিতর্কের আগুনে ঘি ঢেলেছে লাবুবু পুতুলের অদ্ভুত চেহারা। প্রথম দেখায় সাধারণ মনে হলেও এর রহস্যময় হাসি, বড় বড় চোখ আর চাহনি দেখে ভয় পাচ্ছেন অনেকেই। নেট দুনিয়া এখন পুরো দস্তুর ভূতের গল্পের আসরে পরিণত হয়েছে। মাঝরাতে পুতুলের ভৌতিক কার্যকলাপ থেকে শুরু করে অশুভ শক্তির উপস্থিতির দাবি লাবুবু পুতুলকে ঘিরে উঠে আসছে এমনই সব হাড়হিম করা কাহিনী। এমনই একটি ভৌতিক অভিজ্ঞতার কথা প্রকাশ পেয়েছে একটি এক্স হ্যান্ডলে। এক তরুণীর দাবি, রাতে নিজের ঘরে টেবিলে রাখা লাবুবু পুতুলটিকে তিনি চোখের পলক ফেলতে দেখেছেন। সেই পোস্টের নিচে আরও অনেকে মন্তব্য করেন যে তারাও পুতুলটি দেখে অস্বস্তিতে পড়ছেন। পরে যদিও সেই ভাইরাল পোস্টটি মুছে ফেলা হয়। একাধিক নেটিজেন দাবি করেছেন, লাবুবু পুতুলকে বিছানার পাশে রেখে ঘুমানোর পর সকালে উঠে তারা নিজেদের হাত পায়ে রহস্যময় আঁচড়ের দাগ দেখতে পেয়েছেন। তাদের দাবি, ঘুমাতে যাওয়ার আগে শরীরে কোনো আঘাত ছিল না। এই ঘটনার পর প্রশ্ন উঠছে, এটি কি শুধুই একটি পুতুল, নাকি তার চেয়েও ভয়ঙ্কর কিছু? বিতর্ক উস্কে দিয়েছেন প্রাক্তন বিগ বস প্রতিযোগী অভিনেত্রী অর্চনা গৌতম। তার ইনস্টাগ্রামে অভিনেত্রী লিখেছেন, আমার এক আত্মীয়ের বান্ধবী এই পুতুলটি কিনেছিল। কেনার পর থেকেই তার বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। প্রথমে তার বিয়ে ভেঙে যায়। পুতুলটি বাড়িতে নিয়ে আসার পরদিন তার বাবা মারা যায়। অর্চনা সকলকে সতর্ক করে দিয়ে বলেন, এই পুতুলটি একেবারেই ভালো নয়, এটি সবকিছু ধ্বংস করে দেয়, জীবনকে ছারখার করে দেয়। তবে এই আতঙ্কের আবহের মধ্যেই উল্টো ছবিও স্পষ্ট। কারিনা কাপুর, অনন্যা পান্ডে, উর্বশী রটেলার মতো বলিউড অভিনেত্রীদের এই পুতুলকে স্টাইল স্টেটমেন্ট হিসেবে ব্যবহার করতে দেখা গিয়েছে। কেউ কেউ জানিয়েছেন, তাদের পুতুল রাতের অন্ধকারে নিজে থেকেই রং বা মুখের অভিব্যক্তি বদলে ফেলে। একজন দাবি করেছেন, তিনি রাতে একটি গোলাপি রঙের লাবুবু রেখে শুয়েছিলেন, কিন্তু সকালে উঠে দেখেন পুতুলের রং বদলে নীল হয়ে গেছে। পুতুলটির মুখের গড়নের সঙ্গে বিখ্যাত হরর সিনেমা the এক্সরসিস্টের পাজুজু নামক শয়তানের মুখের মিল খুঁজে পেয়েছেন অনেকে। সোশ্যাল মিডিয়ায় পাশাপাশি ছবি দিয়ে এই নিয়ে তৈরি হয়েছে নানা তত্ত্ব, যদিও এটিকে নিছক সমাপতন বলেই মনে করেছেন অনেকে। সব মিলিয়ে একটি সাধারণ খেলনা যে কিভাবে ইন্টারনেট যুগে এসে ভুতুড়ে গল্পের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে, লাবুবু বিতর্ক তারই জ্বলন্ত উদাহরণ। Desk report, AjBarta.